আমাদের এই গুরুত্বপূর্ণ চ্যানেলে স্বাগতম আগামী চব্বিশ ঘন্টার জন্য প্রস্তুত হন বন্ধুরা কারণ কালকের সূর্য সাধারণ হবে না আপনার জীবনে এমন এক দুর্ভাগ্যজনক ঘটনা ঘটবে যা শুনে আপনি হতবাক হয়ে যাবেন এই ভিডিওটিকে সাধারণ বলে ভুল করবেন না কারণ আমি আপনাকে যে কঠিন সত্যটি বলতে যাচ্ছি তা এর আগে কেউ বলেনি দেখুন বন্ধুরা দাদাগুরু এইবার আপনার যে কুণ্ডলি খুলেছেন এবং তাতে যে ঘটনাগুলি লেখা আছে তা একেবারেই সাধারণ নয় আপনি আপনার জীবনের মূল্য বুঝতে পারবেন আপনার মূল্যবান সময় বের করে এই ছোট ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন মনোযোগ দিয়ে দেখতে বলছি কারণ এই মুহূর্তে আপনার কুণ্ডলীর অষ্টম ঘরে রাহু এবং তৃতীয় ঘরে বুধ গ্রহ বিরাজমান তাই এইবার আপনার কুণ্ডলিতে যে প্রভাব পড়বে তা সাধারণ হবে না তবে বন্ধুরা অন্যদিকে আপনার উপর বৃহস্পতি গ্রহের খুব ভালো প্রভাবও থাকবে অর্থাৎ বৃহস্পতি আপনার উপর তার আশীর্বাদ বর্ষণ করবে তাই এই ভিডিওতে যা কিছু বলা হবে তা সবই গ্রহণক্ষত্রের নির্ভুল গতিবিধির উপর ভিত্তি করে হবে তাই বন্ধুরা যদি আপনি সময় থাকতে নিজের জীবনকে সামলাতে চান তাহলে চুপচাপ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যে সত্য আমি বলবো তা শুনে নিন তাহলে প্রথমেই আপনারা সবাই এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে ওম বাঘেশ্বর ধাম সরকার নমক অবশ্যই লিখুন বন্ধুরা আজ অবশ্যই মনে রাখবেন যে আপনার জীবনের সুরক্ষার জন্য ঘরের দরজা জানালা বন্ধ করে রাখবেন কারণ হঠাৎ করেই আপনার ঘরে কোনো বড় বিপদ এসে করা নাড়তে পারে যার কারণে আপনার পুরো পরিবার সমস্যায় পড়বে বন্ধুরা যদি আপনি চান যে আপনার জীবনে কোন ক্ষতি না হোক তাহলে প্রথমেই মনে রাখবেন যে অন্যের জীবনে অযথা হস্তক্ষেপ করবেন না কোনো মানুষ কিভাবে বাঁচছে কিভাবে থাকছে কি করছে এসব থেকে নিজেকে দূরে রাখুন এবং কেবল নিজের জীবনের দিকে মনোযোগ দিন যে আপনি জীবনে কি করতে চান দেখুন বন্ধুরা আপনি এই মুহূর্তে খুব বেশি নেতিবাচক ভাবছেন আমি বলে দিচ্ছি যে অতিরিক্ত নেতিবাচক চিন্তা আপনার জীবনের জন্য একটি বড় বিপদ ডেকে আনতে পারে এবং একবার জীবন বিপদে পড়লে সেখান থেকে বেরিয়ে আসা খুব কঠিন হবে একই সাথে এটিও মনে রাখবেন যে আজকের দিনে কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করা থেকে আপনাকে বাঁচতে হবে বন্ধুদের কোনো মানুষকে অতিরিক্ত বিশ্বাস করবেন না এবং মনে রাখবেন যে জীবনে আপনি যাদের সবচেয়ে বেশি বিশ্বাস করেন তারাই অনেক সময় আপনার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে ওঠে বন্ধুরা বিশ্বাস করার অভ্যাস সম্পূর্ণ ভুলে যান কারণ এটি কলিযুগ চলছে এখানে কোনো ব্যক্তি কোনো স্বার্থ ছাড়া আপনার সাথে সম্পর্ক রাখবে না এবং আপনার বিশ্বাস জয় করবে না বন্ধুরা মনে রাখবেন যে আপনার সবচেয়ে বড় দুর্বলতা সেই লোকেরা যাদের আপনি বিশ্বাস করেন কেন যেমন ধরুন অনেক পরিবারে যখন ভাই ভাইয়ের মধ্যে জমির ভাগ হয় তখন শৈশবের ভালোবাসা এক মুহূর্তে ছাই হয়ে যায় শৈশবের আবেগ কয়েকটি কাগজে সীমাবদ্ধ হয়ে পড়ে যে সম্পর্কগুলি একসময় প্রাণের চেয়ে প্রিয় ছিল এখন তা কেবল নথিপত্রে স্বাক্ষরের লড়াইয়ে পরিণত হয় বন্ধুরা এটি আজকের জীবনের বাস্তবতা দেখুন ভাই ভাইয়ের মধ্যে যতই ভালোবাসা থাকুক যতই মানসিক টান থাকুক কিন্তু কিছু টাকার জন্য কিছু জমির জন্য তারা নিজেদেরই শত্রু হয়ে ওঠে তাহলে আমরা বাইরের মানুষের উপর কিভাবে বিশ্বাস করতে পারি তাই অতিরিক্ত বিশ্বাস করবেন না কারণ যদি লোকেরা আপনার চোখের জল মুছতে আসে তবে তারা সেই চোখের জলের বিনিময়ে লেনদেন করবে আজ আপনি কাঁদছেন এবং আপনার মনে হচ্ছে যে কেউ এসে আপনার চোখের জল মুছবে কিন্তু সেই ব্যক্তিও কেবল তার স্বার্থ এবং মতলব হাসিলের জন্য আপনার চোখের জল মুছতে আসবে যেমন ধরুন আপনি খুব ভালো মানুষ আপনি কখনো কারও ক্ষতি করেন না তাহলে অনেক সময় যারা আপনার কান্নায় সবার আগে রুমাল নিয়ে আসে তারাই আপনার সম্পর্কে সবচেয়ে বেশি খারাপ কথা বলে এবং সবচেয়ে বেশি খারাপ চিন্তা করে আর সেই লোকেরা এটাও জানে যে কোন জিনিস আপনাকে কষ্ট দিচ্ছে বন্ধুরা বলা হয় যে যারা সর্বদা সহানুভূতিশীল হয় তারা সবসময় বিশ্বস্ত হয় না এই মুহূর্তে আপনার জীবনে বিশ্বস্ত মানুষের খুব অভাব রয়েছে আপনার এমন কোনো মানুষ নেই যাকে আপনি বিশ্বাস করতে পারেন এবং সম্ভবত আপনি তাকে পাবেনও না কারণ দেখুন এখন সম্পর্কগুলো কেবল প্রদর্শনীর জন্য রয়ে গেছে এখন সম্পর্কগুলো কেবল টাকার জন্য এখন সম্পর্কগুলো কেবল মিথ্যার জন্য যদি কোনো ব্যক্তি আপনার সামনে এসে মিথ্যা কথা বলে আপনার মিথ্যা প্রশংসা করে তাহলে সেই ব্যক্তি আপনার কাছে খুব ভালো লাগবে কিন্তু যদি কোনো ব্যক্তি আপনাকে কঠিন সত্য বলে তাহলে সেই ব্যক্তির প্রতি আপনার ঘৃণা সৃষ্টি হয় এটি সত্য বন্ধুরা আমি আপনাকে একটি জিনিস বলে দিচ্ছি যে যদি কেউ হঠাৎ করে আপনার খুব কাছে আসার চেষ্টা করে তাহলে তার থেকে সতত থাকুন আমি লিখে দিচ্ছি যে আগামী সময়ে আপনার জীবনে এমন কোনো না কোনো মানুষ আসবে যে আপনার কাছে খুব প্রিয় হবে কিন্তু মনে রাখবেন যে সেই প্রিয় মানুষটি যেন আপনার জীবনের জন্য কোনো বিপদ নিয়ে না আসে তাই বন্ধুরা আমি আপনাকে বলছি যে এই মুহূর্তে আপনি কোনো মানুষের উপর বিশ্বাস করার ভুল করবেন না বন্ধুরা মনে রাখবেন যে আমি আপনাকে শুধু এতটুকু বলছি যে যদি আপনার বিপি রক্তচাপ বা সুগার ডায়াবেটিস সম্পর্কিত কোনো সমস্যা থাকে তাহলে একদমই অবহেলা করবেন না কেন কারণ দেখুন জীবনের কোনো ভরসা নেই যদি আমরা ছোটখাটো বিষয়ে অবহেলা না করে সতর্কতা অবলম্বন করি তাহলে আপনার জন্য খুব ভালো হবে কারণ দেখুন যদি একটি ছোট ভুলের কারণে কোনো কিছু ঘটে যায় তাহলে পরে আমাদের আফসোস করা ছাড়া আর কিছুই থাকবে না দেখুন জীবনে এমন কোনো ভুল করবেন না যার জন্য আপনাকে পরে আফসোস করতে হয় তাই প্রথমেই যদি আপনাদের পরিবারের কোনো বড় ব্যক্তি থাকে এবং পরিবারের কারো যদি ছোট থেকে ছোট স্বাস্থ্য সমস্যা হয় তাহলে তাকে অবিলম্বে একজন ভালো ডাক্তারের কাছে নিয়ে যান কারণ বন্ধুরা দেখুন প্রায়শই আপনি আপনার বাড়ির আশেপাশে দেখেছেন যে যখন কোনো মানুষ চলে যায় তখন কিভাবে কথা হয় আরে সময় মতো হাসপাতালে চলে গেলে হতো সময় মতো খোঁজখবর নিলে হতো সময় মতো ডাক্তার দেখালে হতো সব কথা তখন কেবল বলার জন্যই থেকে যায় বন্ধুরা আমি আপনাদের সবাইকে বলে দিচ্ছি যে সময় থাকতে আপনারা সতর্ক এবং সাবধান হয়ে যান এবং একদমই অবহেলা করবেন না তাই বন্ধুরা দেখুন যে আপনার স্বাস্থ্য এবং আপনার শরীর নিয়ে একদমই অবহেলা করবেন না যদি আপনার বাড়িতে ছোট ছোট বাচ্চা থাকে এবং যদি আপনি ছোট বাচ্চাদের কষ্ট বুঝতে পারেন তাহলে আপনি খুব ভালো মানুষ কারণ এখনকার সময় বন্ধুরা বাচ্চাদের উপর রোগ খুব বেশি প্রভাব ফেলছে যদি বাচ্চারা অসুস্থ হয় তাহলে তারা তো মুখ দিয়ে বলতে পারে না যে তাদের শরীরে কি হচ্ছে কিন্তু আপনাকে বুঝতে হবে আর আপনার বাচ্চাদের জন্য বন্ধুরা দেখুন যদি আপনার দীর্ঘদিন ধরে কিছু স্বপ্ন ছিল তাহলে সেই স্বপ্নগুলি পূরণ করার জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে কোনো তৃতীয় ব্যক্তি এসে আপনাকে বলবে না যে তুমি এটা করো ওটা করো এভাবে করো সেভাবে করো দেখুন বন্ধুরা আজকের দিনে কেউ কারো পাশে থাকে না এই সত্যটা আপনি যত দ্রুত সম্ভব বুঝে নিন এবং প্রথমেই আপনার জীবন থেকে সেই সব মানুষকে দূরে সরিয়ে দিন যারা আপনাকে বলে ছেড়ে দে তোর দ্বারা হবে না তুই কোনো কিছুর যোগ্য না এটা তোর কাজ না প্রথমে এই উইপোকাকে দূর করুন বন্ধুরা ধরুন আপনি একটি কাঠ এবং যদি কাঠে উইপোকা লাগে তাহলে সেই উইপোকা কার্তিকে ফাঁপা করে দেয় ঠিক একইভাবে যদি আপনার জীবনেও এমন কিছু মানুষ থাকে যারা সব সময় আপনার সম্পর্কে নেতিবাচক কথা বলে নেতিবাচক চিন্তা করে তাহলে প্রথমেই আপনারা সবাই সেই সব মানুষকে আপনার জীবন থেকে বের করে দিন এবং মনে রাখবেন বন্ধুরা জীবনে যদি আমরা কিছু পাওয়ার চেষ্টা করি তাহলে তা পাওয়া তখনই সহজ হবে যখন আমরা সেই জিনিসটি সম্পর্কে ইতিবাচক চিন্তা করব এবং ভালো চিন্তা করব দেখুন কখনো কখনো আমাদের জীবন আমাদের চিন্তার উপরই খুব বেশি নির্ভরশীল কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষ যেমন ভাবে তেমন হয় এবং তার যেমন নিয়তি থাকে তেমন সে পায় এবং যেমন কর্ম করে তেমন ফল সে পায় অর্থাৎ যদি আমরা সবকিছু ভালোভাবে রাখি তাহলে আমাদের সাথে ভালোই হবে যদি কোনো ব্যক্তি আমাদের ক্ষতি করার ইচ্ছা রাখে তবুও বন্ধুরা খারাপ কিছু হবে না এখন আমি আপনাদের সবাইকে এতকু বলে দিচ্ছি বন্ধুরা যে যদি আপনার ঘুমের মধ্যে ভয় লাগে তাহলে বুঝবেন যে কারো নজর লেগেছে অনেক জাতক গুরুজিকে অনেক সময় জিজ্ঞাসা করেন যে গুরুজি আমাদের ঘুমের মধ্যে প্রায়শই ভয় লাগে যখন আমরা রাতে ঘুমাই তখন আমাদের সাথে কিছু অদ্ভুত ঘটনা ঘটে কিছু অদ্ভুত দৃশ্য আমরা দেখতে পাই দেখুন বন্ধুরা যদি আপনার ক্রমাগত ভয়ঙ্কর স্বপ্ন আসে রাতে হঠাৎ ঘুম ভেঙে যায় অথবা বাচ্চা হঠাৎ কাঁদতে শুরু করে তাহলে বুঝবেন যে আপনার বাড়িতে কারো খারাপ নজর লেগেছে তাই এইবার আপনার উপর আধ্যাত্মিকভাবে আক্রমণ করা হচ্ছে আপনার একটি হালকা প্রতিকার নয় বরং সম্পূর্ণ মনোযোগ এবং একটি সুরক্ষা কবচ প্রযোজন কারণ দেখুন যে বাড়িতে ছোট ছোট বাচ্চা থাকে সেই বাড়িতে নজর লাগা একটি সাধারণ ব্যাপার কেন সাধারণ ব্যাপার কারণ যদি কারো বাড়ির বাচ্চা হাসি খুশি দেখা যায় তাহলে অনেক সময় আমাদের নিজেদের কিছু আত্মীয়ের নজর লেগে যায় যারা আমাদের প্রতি হিংসা রাখে এখন দেখুন আপনার কোনো সন্তান আছে যে সদ্য জন্ম নিয়েছে আপনার পরিবারে এমন কোনো মহিলাও আছে যার নতুন সন্তান আছে এবং সে সন্তান সুখের জন্য আকুল তাহলে কখনো কখনো এমন মহিলার নজরও আমাদের সন্তানের উপর অনেক বড় বিপদ থেকে আনে বন্ধুরা মনে রাখবেন যে যদি আমরা সবসময় নিজেদের সুরক্ষিত রাখি এবং ছোট ছোট কিছু কাজ করি তাহলে খুব ভালো হবে প্রথমে আমি আপনাকে বলছি যে যদি কোনো পরিবারে খুব বেশি ঝগড়া হয় নিজেদের মধ্যে পারস্পরিক ভালোবাসা না থাকে একে অপরের সাথে সদ্ভাব না থাকে যতটা কাছে আসার চেষ্টা করে ততটাই দূরত্ব বেড়ে যায় তাহলে এর একটি সহজ উপায় হল বন্ধুরা আপনার পূর্বপুরুষদের প্রসন্ন করার জন্য যতটা সম্ভব ততটা করুন একটি হল পিতৃ এবং অন্যটি হল আপনার কুলদেবী বা কুলদেবতা কারণ যদি কোনো মানুষের বাড়ির দেবদেবতারা তার উপর প্রসন্ন থাকেন তাহলে সেই ব্যক্তিকে অন্য কোন দেবদেবতার পূজা করার প্রয়োজন পড়ে না এটি আপনি অবশ্যই মনে রাখবেন বন্ধুরা এবং আমি বলে দিচ্ছি যে আপনার বাড়ির বরদের প্রতিও আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে যদি তাদের শরীর নিয়ে কোন সমস্যা থাকে কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই তাদের খেয়াল রাখুন কেন কারণ দেখুন তারা বট এবং বলা হয় যে প্রতিটি বাড়িতে একজন বর থাকা আবশ্যক যাতে সেই বাড়ির আনন্দ দীর্ঘ সময় ধরে বজায় থাকে আর আমি আপনাদের সবাইকে বলে দিচ্ছি বন্ধুরা যে প্রতিবার যখন আপনি কোন নতুন জিনিস শুরু করেন তখন কোনো না কোনো বাধা আসে এটি সংযোগ নয় বন্ধুরা কোনো ব্যক্তি আপনার খুব কাছে আছে যে সামনে থেকে হাসে কিন্তু আপনার পেছনে আপনার সম্পর্কে খারাপ কথা বলে তাহলে এইবার সেই ব্যক্তির সত্যতাও আপনার সামনে প্রকাশ পেতে পারে অর্থাৎ মোট কথা যদি বলি যে আপনার নিজের বাড়িতেই একজন লুকানো ঈর্ষান্বিত ব্যক্তি আছে যে আপনাকে আটকে রাখছে অর্থাৎ আস্তিনের সাপ এবং দেখুন কখনো কখনো আমরা কিছু জিনিস সময়ের সাথে সাথে স্পষ্টভাবে দেখতে পাই অনেক সময় কিছু জিনিস আমাদের ভাগ্য শেখায় না কিছু জিনিস আমাদের সময় দেখায় বন্ধুরা দেখুন আমি আপনাদের সবাইকে বলে দিচ্ছি যে এই মুহূর্তে আস্তিনের সাপ আপনাকে অনেক বেশি কষ্ট দেওয়ার চেষ্টা করবে এবং যাকে আপনি হারিয়েছেন সেই স্বপ্ন হয়ে আপনাকে পত্রদর্শন করবে অর্থাৎ একটি অসাধারণ জিনিস আপনার সাথে ঘটবে যদি কোনো প্রিয়জন বা প্রিয় ব্যক্তি গত বছরগুলিতে এই পৃথিবী থেকে চলে গিয়ে থাকেন এবং তিনি আপনার খুব বেশি কাছে ছিলেন খুব বেশি ভালোবাসতেন খুব বেশি আপনাকে বুঝতেন আপনার মূল্য জানতেন এবং আপনিও তার মূল্য জানতেন তাহলে দেখুন বন্ধুরা সেই ব্যক্তি আপনার স্বপ্নে এসে আপনাকে কোনো ইঙ্গিত দেবেন এবং এই ইঙ্গিতটি খুব ইতিবাচক হবে কারণ দেখুন বলা হয় যে যে মানুষ ভগবানের কাছে চলে যায় সে তারপর ভগবানের দূত হয়ে আমাদের জন্য আসে এবং আমাদের কিছু ভালো জিনিস বলে তাহলে বন্ধুরা সেই মানুষটি স্বপ্নে এসে আপনাকে কোনো ইঙ্গিত দেবেন আপনি কিছু পুরানো ছবি দেখবেন কিছু শব্দ মনে পড়বে এটি একটি ইঙ্গিত যে আপনি সঠিক পথে চলছেন কিনা এর উপর মনোযোগ দিন কারণ অনেক সময় যখন আমরা বলি যে আমার স্বপ্নে তো আমার বড়রা এসেছিলেন আমার স্বপ্নে তো আমার পিতৃপুরুষরা এসেছিলেন এইগুলি সঠিক জিনিস হয় বন্ধুরা কারণ অনেক সময় মানুষের জীবনে যে ঘটনাগুলি ঘটতে শুরু করে সেই ঘটনাগুলির পেছনে এইসব জিনিসেরও হাত থাকে এবং এইসব জিনিস সঠিকও হয় বন্ধুরা তাই যদি আগামী সময়ে আপনার এমন কোনো স্বপ্ন আসে তাহলে এই স্বপ্নগুলিকে একদমই সাধারণ মনে করবেন না এবং প্রতিটি কথার উত্তর দেওয়া জরুরি নয় জীবনে কখনো কখনো আমাদের সম্পর্ক বাঁচানোর জন্য আপনজনের মন খারাপ করা থেকে বাঁচতে হবে এবং প্রতি মুহূর্তে প্রতিটি জিনিসের উত্তর দেওয়া উচিত নয় যে লোকেরা আপনাকে উত্তেজিত করবে আপনার প্রতিক্রিয়া দেখার জন্য ফাঁদ পাতবে তাদের থেকে বাঁচুন এমন হয় যে আমরা চুপচাপ বসে আছি শান্তিতে বসে আছি আমরা আমাদের জীবন খুব আনন্দময় ভাবে কাটাচ্ছি আমাদের পরিবার খুব খুশি আমাদের সন্তান আমাদের বাবা মা সবাই ভালো আছে তাহলে দেখুন কিছু মানুষ এমন হয় এখন কিছু মানুষ কি পরিবারেই এমন মানুষ থাকে যে যখন আমরা কথা বলা শুরু করি তখন তাদের মুখ তাড়াতাড়ি বিগড়ে যায় তাহলে বন্ধুরা আপনার শান্তি আগামী সময় আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠতে পারে এবং আপনি সেই সব মানুষের থেকে বাঁচুন যারা আপনার জন্য ফাঁক পাচ্ছে ফাঁক পাচ্ছে এবং আপনাকে দুঃখ দেওয়ার কষ্ট দেওয়ার জন্য নেতিবাচক জিনিস খুঁজছে এখন মনে রাখবেন বন্ধুরা সেই সব মানুষের থেকেও সাবধান থাকুন টাকা সবার কাছেই থাকে বন্ধুরা এমন কথা একদমই ঠিক নয় প্রতিটি মানুষ কেবল টাকা দেখায় না দেখুন সবার কাছেই থাকে কিন্তু কেউ দেখায় না এর অর্থ হল যে আজকের সময়ে প্রতিটি মানুষ টাকা রোজগার করছে প্রতিটি মানুষ ডাল রুটি রোজগার করছে প্রতিটি মানুষের কাছে এতকু ধন অবশ্যই আছে যে সেই মানুষটি আজকের দিনে তার ছোট ছোট স্বপ্ন পূরণ করতে পারে তাহলে এই সময় দেখুন আপনার ধনের লাভের যোগ তৈরি হবে কিন্তু যত দ্রুত টাকা আসবে তার দ্বিগুণ গতিতে তা খরচ হবে অর্থাৎ বলা হয় না যে আমদানি আট আনা খরচ রুপিয়া এমন অবস্থা আপনার এই মুহূর্তে হবে আর টাকা কোথায় যাবে আপনি জানেন যে হঠাৎ কোনও অসুস্থতা বা বাড়িতে কোনো ভাঙচুর হবে এবং বাড়িতে ভাঙচুর হলে আপনি যখন তা ঠিক করাবেন তখন আগামী বিপদ থেকে বাঁচার জন্য আপনাকে বাস্তুশাস্ত্রের নিয়ম অবশ্যই পালন করতে হবে কারণ বাস্তু অনুসারে যদি আপনি বাড়িতে কিছু রং বা ভাঙচুরের মেরামত করান তাহলেই আপনার জন্য ভালো হবে বন্ধুরা তাই টাকা আসতেই সম্পূর্ণ প্রস্তুতির সাথে চলুন নইলে হাতে থাকবে কেবল চিন্তা এবং খালি পকেট আর খালি পকেট মানুষকে সবচেয়ে বড় শিক্ষা দেয় যে শিক্ষা বই শেখায় না সেই শিক্ষা খালি পকেট শেখায় কারণ খালি পকেটে যে কয়েন থাকে সেগুলিও বাঁচতে শুরু করে এবং যদি পকেট ভর্তি থাকে তাহলে সেই কয়েনগুলিও চাপা পড়ে যায় অর্থাৎ কথাটি খুব ছোট কিন্তু খুব গভীর যে যদি আপনার কাছে টাকা না থাকে তাহলে যারা আপনার নিজের লোক যাদের আপনি খুব ভালোবাসেন যাদের আপনি খুব আপন মনে করেন সেই লোকেরাই খালি কয়েনের মতো বাঁচতে শুরু করবে যে আরে তোর কাছে কি আছে তোর কাছে তো টাকা নেই আরে তুই তো ভিখারি আরে তুই তো এমন তুই তো তেমন এমন তুচ্ছ কথা বলে আপনাকে কষ্ট দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা ভালোবাসায় বিশ্বাস ভাঙবে কিন্তু সত্য ধীরে ধীরে অবশ্যই সামনে আসবে যদি কেউ খুব বেশি ভালোবাসা দেখাচ্ছে কেউ বলছে যে তুমি তো আমার প্রাণ কেউ বলছে যে তুমি তো আমার প্রাণের প্রিয় কিন্তু আপনার চোখে দেখতে চাইছে না তাহলে বুঝবেন যে সে কিছু লুকাচ্ছে এই মাসে প্রেমের জীবনে পরীক্ষার সময় বন্ধুরা হতে পারে কোনো পুরানো গোপন কথা বা প্রতারণা সামনে আসবে কিন্তু মনে রাখবেন যে সত্য দেরিতে সামনে আসে কিন্তু খুব পরিষ্কারভাবে আসে এবং কখনো কখনো জীবনের আসল রং আমাদের সময় দেখায় কারণ আজকের সময় দুই মুখের মানুষ ঘুরে বেড়াচ্ছে একটি মুখ যা তারা আমাদের দেখায় এবং অন্যটি যা তারা লুকিয়ে রাখে বন্ধুরা আপনি সবসময় লুকানো মুখটি দেখার চেষ্টা করবেন কারণ প্রতিটি মানুষ মুখে তো বলে দেয় যে আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না আমাকে তোমার সাথে থাকতে হবে আর যারা লিভিং রিলেশনশিপে থাকে আজকের এই কলিযুগের সবচেয়ে নোংরা জিনিস হলো এই লিভিং রিলেশনশিপ দেখুন বন্ধুরা লোকেরা একে অপরের প্রতি খারাপ চিন্তা রাখে ভুল আবেগ রাখে ভুল কাজ করছে আজকের দিনে একটি পবিত্র সম্পর্ক খোঁজা অর্থাৎ হীরের খনি থেকে কোনো আসল হীরা খোঁজার মতো দেখুন বন্ধুরা আজকের দিনে একটি ভালো এবং পবিত্র সম্পর্ক পাওয়া প্রায় অসম্ভব